ঠিক আছে। শিহাব ট্রেডার্সের হিসাব বইতে লেনদেনগুলো নিম্নরূপ। প্রথমে কি, জানুয়ারি মাসে নগদ উদ্বৃত্ত হলো আঠারো হাজার টাকা আর ব্যাংক জমার উদ্বৃত্ত হলো পনেরো হাজার টাকা। দেখো, নগদ জমার উদ্বৃত্ত মানে নগদ ব্যালেন্স, ব্যালেন্স বিডি, ঠিক আছে, এটা সহজ। এটা এখন প্রশ্ন হলো যে এই নগদ জমার উদ্বৃত্ত, তাহলে এটা হলো আমরা জানি এখানে ডেবিট দিকে বসে, ঠিক আছে। কেন ডেবিট দিকে বসে? কারণ হলো নগদ জমার উদ্বৃত্ত আমরা অঙ্ক করি সেভাবে বুঝবো। তাহলে দুই হাজার বাইশ জুন মাস, জুনের এক তারিখ, দেখো জুন এক তারিখ। তাহলে আমরা জানি যেহেতু নগদ উদ্বৃত্ত, নগদ উদ্বৃত্ত মানে উদ্বৃত্ত মানে হলো ব্যালেন্স, ঠিক আছে, উদ্বৃত্ত মানে কি ব্যালেন্স। তাহলে মাসের প্রথম তারিখে যে ব্যালেন্স হয় সেটাকে আমরা জানি কি balance B D, balance balance B D, balance B D কত? নগদ জমার উদ্বৃত্ত কত? আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, ঠিক আছে। তাহলে জুন মাসের এক তারিখ, ঠিক আছে, জুন মাসের এক তারিখে ব্যাংক জমা অতিরিক্ত, এটাও তাহলে আমরা কি প্রথম জুন মাসের এক তারিখে হেড সবসময় কী হবে? ব্যালেন্স, ব্যালেন্স বিডি, ঠিক আছে। তাহলে এটা যেহেতু ব্যাংক জমা অতিরিক্ত, তাহলে হলো ব্যাংকের ঘরে বসবে পনেরো হাজার, ঠিক আছে।